আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করছি, দুধ চিতই পিঠা। বাঙালিরা চিতই পিঠা ভীষণ ভালোবাসে। চিতই পিঠা মাংস দিয়ে খেতে যেমন সুস্বাদু, ঠিক তেমনি শীতের সময় দুধ দিয়ে এবং খেজুরের গুড় দিয়ে খুব ভালো করে যদি এটা ভেজানো হয়ে থাকে, সাথে অল্প কিছু নারকেল, খেতে একেবারে অমৃত লাগে। শীতের সকালে দুধ চিতইটা অসাধারণ খেতে হয়ে থাকে। এটার স্বাদ গন্ধ যেন একেবারে মন কেড়ে নেয়। তো স্বাভাবিকভাবে যেহেতু আজকের রেসিপি দুধ চিতই, অবশ্যই আমার দুধ লাগবে। আমি 2 কিলো পরিমাণ দুধ নিয়েছি, নিয়েছি খেজুরের গুড় এবং সেই সাথে আমি নিয়েছি কিছুটা নারকেল কোরানো। নারকেলটা এক্সেপশনাল, আপনারা চাইলে এখানে অ্যাড নাও করতে পারেন, সেটা আপনাদের খুশি। খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে যাতে মোটামুটি লেভেলের ঘন হয়ে থাকে এবং পানির ভাগটা খুব কম দিবেন। আমি সচরাচর দুধের তৈরি কোনো খাবার তৈরি করতে গেলে আমি দুধে একেবারেই পানি ব্যবহার করে থাকি না। আপনাদের খুশি, আপনারা যে যেমন পছন্দ করেন আপনারা দিতে পারেন। তো দুধটা যখন খুব ভালো করে এটা বলকে যাবে, বলকে গেলে তখন এখানে আমি 2 মুঠো পরিমাণ চিনি দিয়ে দিব। অর্থাৎ এটা যদি আমি টেবিল চামচ নিয়ে থাকি, আমার চামচের 2 চামচ পরিমাণ চিনি নিব। তারপরে মিষ্টিটা হচ্ছে একেবারে যার যার পছন্দ মতো, আপনাদের যার যার পছন্দের উপরে নির্ভর করবে কে কেমন মিষ্টি খেয়ে থাকেন। চিনি দেওয়ার পর এখন আমি কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। এটা এক্সেপশনাল, আপনারা যারা আমার মতো নারকেল খেতে পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা নারকেলটা দেওয়ার দরকার নেই। নারকেল দিয়ে চিনি দিয়ে দুধটা যখন খুব ভালো করে আমার জাল হয়ে যাবে, জালটা হয়ে যাওয়ার পর আমি এখানে খেজুরের গুড় অ্যাড করে দিব। আমার এটা গত শীতের রেখে দেওয়া খেজুরের গুড়। আমার আসলে সবসময়ই সারা বছরে খেতে আমার যা লাগে এগুলো আমি সবসময় ফ্রিজিং করে রেখে দিই। তো প্রায় শেষের দিকেই এটা বক্সে আর কিছুটা পরিমাণ আছে, 1 মাস পরেই খেজুরের গুড় বের হয়ে যাবে। তো আমি এখন 2 টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড় দিব। এটাতে খুব সুন্দর একটা কালার আসবে এবং ঘ্রাণ, সেই সাথে মিষ্টি তো বটেই। তো সব মিলে দেখতেই পাচ্ছেন যে দুধের কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো এখন সব কিছু যখন একদম পারফেক্টভাবে জাল হয়ে যাবে তখন এখানে আমি একটা একটা করে পিঠা ভেজাবো। আজকে আমি খুব বেশি পিঠা ভেজাবো না, কারণ শীতের শুরু যেহেতু প্রাথমিক পর্যায়ে, এজন্য আমি 5 থেকে 6টা পিঠাই ভেজাবো। তো 2 কিলো দুধের জন্য আমি 5 থেকে 6টা পিঠা নিয়েছি। এখন আমি এইখান থেকে একটা একটা করে পিঠা আমি এই দুধটাকে যে খুব ভালো করে ঘন করে নিয়ে এসেছি সেখানে আমি দিয়ে দিব। তাতে কিছুক্ষণ আমি জাল করব। তো এই গরম দুধের মধ্যে যখন আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, এভাবে আমি খুব বেশি না, আমি 3 থেকে 4টা যখন বলক তুলে যাবে তারপর আমি চুলার জালটা বন্ধ করে দিব।
কারণ এটাতে অনেক বেশিক্ষণ জাল করতে হয় না, 5 মিনিট কি 6 মিনিট জাল করলেই যথেষ্ট। মোটামুটি যখন আমার 3-4টা বলক উঠে গেছে, তারপর আমি এটাকে চুলাটা বন্ধ করে দিব। তখন অটোমেটিক এই দুধটা পিঠাতে খুব ভালো করে সেট হয়ে যাবে এবং খেতে এত বেশি মজা। দুধ চিতই মানে হচ্ছে চিতই পিঠাটা দুধের ভেজানোর পর যখন হয়, একদম দেখেন আমার পিঠাটা খুব চমৎকার করে ভেজে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা কে কে আমার মতো দুধ চিতই খেতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।